কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, জান্নাতীরা জান্নাতের গ্রুপে চলে যাবে, জাহান্নামীরা আলাদা হয়ে যাবে, দুইটা পরীক্ষা হয়ে যাবে। একটা দল জান্নাতে যাওয়ার জন্য রেডি হবে, আরেকটা দলকে জাহান্নামে নিক্ষেপ করবার জন্য প্রস্তুত করা হবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতীরা এখনো জান্নাতে যায় নাই, জাহান্নামীরা এখনো জাহান্নামে পাঠানো হয় নাই। আল্লাহ পাক একজন আল্লাহু আকবার জাহান্নামীকে ডাকবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক একজন জাহান্নামীকে ডাকবে। বিশ্বনবী বলেন, এমন একজন জাহান্নামী নাফরমানকে ডাকবেন যা যে জাহান্নামে যাওয়াটা একশত পার্সেন্ট নিশ্চিত, ওই রকম একজন জাহান্নামীকে ডাকবেন। জাহান্নামীকে ডাকবে, ডেকে আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, বান্দা, এই মুরাইল এলাকার মুসলমান ভালোভাবে শুনেন, আল্লাহ পাক জাহান্নামী নাফরমানকে জিজ্ঞেস করবেন, আল্লাহ পাক যে জাহান্নামী নাফরমানকে দুনিয়াতে সব দিয়েছিলেন, আল্লাহু আকবার, জায়গা জমিন দিয়েছিলেন, টাকা পয়সা দিয়েছিলেন, বাড়ি গাড়ি বিবি সন্তান সব দিয়েছিলেন, কোনো অভাব দেন নাই, ওই রকম জাহান্নামীকে ডেকে বলবে, হে আমার বান্দা, হে আমার নাফরমান বেনামাজি বান্দা, হে আমার নাফরমান বান্দা, আমি তোমাকে দুনিয়াতে সব দিয়েছিলাম, আমি দুনিয়াতে কোনো কোনো নিয়ামত কম দিই নাই, আমি তোমাকে সুখ শান্তিতে রেখেছিলাম, আমি তোমাকে যত শান্তির যত আসবাব আছে সমস্ত আসবাব দিয়েছিলাম, দুঃখ কষ্ট বলতে তোমাকে স্পর্শ করে নাই, এমনকি তোমার কোনোদিন অসুখ বিসুখ হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহর নাফরমান বান্দা মাথা নিচু করে বলবে, আল্লাহ আপনি আমাকে সব নিয়ামত দিয়েছিলেন, আপনি আমাকে সুখ শান্তিতে রেখেছিলেন। আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক জাহান্নামের ফেরেশতাকে ডাকবে, জাহান্নামের ফেরেশতাকে ডেকে বলবে, ও আমার ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, এই জাহান্নামী আমার নাফরমান বান্দা চূড়ান্ত ভাবে জাহান্নামে যাবে, তবে এখন না, তাকে জাহান্নামে নিক্ষেপ করবার পূর্বে একটু তাকে জাহান্নাম থেকে একটু ঘুরাইয়া নিয়ে আসো। নাউজুবিল্লাহ। বলে তাকে জাহান্নামে রাখবে না, তাকে জাহান্নামে প্রবেশ করাবে এবং সাথে সাথে তাকে বের করা বের করবে, তাকে জাহান্নামে রাখা হবে না, তবে শুধু জাহান্নামের দরজা দিয়ে একটু তাকে ঘুরায় নিয়ে আসবে। আল্লাহু আকবার। জাহান্নামের ফেরেশতারা এই জাহান্নামীকে জাহান্নামে নিয়ে যাবে। ও দোস্ত, সাহাবায়ে কেরাম জাহান্নামের নাম শুনলে আল্লাহু আকবার ছটফট করতে, কান্না করতেন, ছটফট করতেন। যেমন দেখছি সিদ্ধ হলে যেমন শব্দ হয়, ওই রকম প্রত্যেক সাহাবীর কলিজার মধ্যে সিদ্ধের শব্দ শোনা যাইত। আল্লাহু আকবার। জাহান্নাম কারো মামার বাড়ি নয়, জাহান্নাম আপনার আপনার বাবার বাড়ি নয়, জাহান্নাম নানার বাড়ি নয়। ওয়া বিইসাল মিহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত ভালো বলেছি। জয়পুরহাট আল্লাহর হাবিব হযরত আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, ইয়া আব্দুল্লাহ তাআল। আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন, ডেকে বলেন, ইয়া আব্দুল্লাহ ইবনে উমর, তুমি আমাকে একটু কোরআন শরীফ পড়ে শোনাও। উমর ইবনুল খাত্তাবের সন্তান আব্দুল্লাহকে বললেন, নবী বললেন, তুমি আমাকে একটু কোরআন শরীফ পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আপনি আপনাকে আমি কোরআন শোনাবো? বলে হ্যাঁ, কোরআন শরীফ শুনতে মন চাইতেছে, তুমি শোনাও। আব্দুল্লাহ ইবনে উমর কোরআন শরীফ শোনাচ্ছিলেন। কিতাবের মধ্যে লেখেন, যখন নাকি কোরআন শরীফ তেলাওয়াত করতে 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 যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলেন, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা, যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলেন, আল্লাহর হাবিব কান্না করতে করতে বেহুশ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কান্না করতে করতে বেহুশ হয়ে গেলেন। যে নবীর আগের গুনাহ নাই, পরের গুনাহ নাই, কোন গুনাহ নাই, মাসুম মাহফুজ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন। আর নবীর উম্মত গুনাহ করতে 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 জাহান্নাম যে আমার একটা খারাপ ঠিকানা, জাহান্নাম আমার শাস্তির ঠিকানা, এই অনুভূতিটুকু আমার আপনার মধ্যে নাই। আল্লাহু আকবার। জাহান্নামীকে বলা হবে যে একটু জাহান্নাম থেকে ঘুরে নিয়ে আসো। জাহান্নামের ফেরেশতা জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে গিয়ে কয়েক সেকেন্ডের ব্যবধানে জাহান্নাম থেকে বের করে সামনে আনবে। এবার আল্লাহ পাক পুনরায় আগের কথাটি তাকে জিজ্ঞেস করবেন। আগে যে কথাটি আল্লাহ পাক তাকে বলেছিলেন, হে আমার নাফরমান বান্দা, আমি তোমাকে দুনিয়াতে অনেক সুখে রেখেছিলাম, আমি তোমাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়েছিলাম, আমি তোমাকে দুনিয়াতে অনেক সুখ শান্তি, টাকা পয়সা, গাড়ি বাড়ি দিয়েছিলাম, কোন দুঃখ কষ্ট বলতে তোমার অভাব তোমার ছিল না, কোনো অভাব ছিল না, তুমি কি বলো? একটু আগে সে বলেছিল, আল্লাহ আপনি আমাকে সব দিয়েছেন। আল্লাহু আকবার। জাহান্নাম থেকে ঘুরে আসবার সাথে সাথে ওই আল্লাহর নাফরমান বান্দা অস্বীকার করে বসবে। সে আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে আমি কোনো সুখ শান্তি বলতে চোখে দেখি নাই, দুনিয়াতে আমি কোনো সুখ শান্তি বলতে চোখে দেখি নাই, দুনিয়াতে আমি শান্তি আরাম আয়েশ বলতে ধন সম্পদ বলতে আমি কোনো কিছু দেখি নাই, দুনিয়াতে আমি অনেক দুঃখ ছিলাম। আজকে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এটা বাস্তব না অবাস্তব? কথা বুঝেন নাই? বাস্তব না অবাস্তব? আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন কিনা? জুড়ে বলেন, পিছনে বাইরে বলেন, আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন কিনা? সুখ শান্তি দিয়েছিলেন কিনা? ওই রকম জাহান্নামী ও কয়েক সেকেন্ড জাহান্নাম থেকে ঘুরে আসার পর সে সম্পূর্ণ অস্বীকার করে বসবে, বলবে আল্লাহ আপনি আমার কিছুই দেন নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহু আকবার। আরেকজন জান্নাতীকে আনা হবে, জান্নাতি আল্লাহর মেহমান। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ আমাদেরকে জান্নাতি বানায়া দেন, আমিন বলেন। আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা মাআল আবরার। আয় আল্লাহ, আপনি আমাদেরকে নেককারদের সাথে জান্নাতে প্রবেশ করার তৌফিক দেন। রব্বানা আদখিলনাল জান্নাতা মাআল আবরার, রব্বানা আদখিলনাল জান্নাতা মুদখালান কারীমা। আমিন বলেন। জান্নাতে কে কে যেতে চায়? আল্লাহু আকবার। আমিন বলেন, আমিন। আমার মুখে মুখে বলেন, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা মাআল আবরার, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা মুদখালান কারীমা। আল্লাহু আকবার। একজন জান্নাতীকে ডাকা হবে দোস্ত, এমন একজন জান্নাতি আল্লাহর মেহমান ফরমাবরদার বান্দাকে ডাকা হবে, যে বান্দাকে আল্লাহ পাক দুনিয়াতে অনেক দুঃখে রেখেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে অনেক কষ্ট রেখেছিলেন, নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, মালিকের হুকুম কোনোদিন ত্যাগ করে নাই। ওই রকম একজন ফরমাবরদার জান্নাতীকে আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি আমার কলিজার টুকরা বান্দা, তুমি আমার ফরমাবরদার বান্দা, আমি তোমাকে অনেক কষ্টে দুনিয়াতে রেখেছিলাম, তুমি ঠিক মতো খানা খেতে পারো নাই, ঠিক মতো ঘুমাইতে পারো নাই, সারা জীবন অসুখ বিসুখ, এদিকে ছেলে মেয়ে অসুস্থ, ওদিকে পরিবার অসুস্থ, ঠিক মতো খাওয়া দাওয়া ঘুমাইতে পারো নাই, খাওয়া দাওয়া করতে পারো নাই, তোমাকে আমি অনেক অভাব অনটনে রেখেছিলাম, কিন্তু তুমি আমার কোনোদিন কোনো হুকুম তুমি ত্যাগ করো নাই। এইরকম লোক সমাজে আছে কিনা? আছে কিনা? পেট ভরে খানা খেতে পারে না, কিন্তু নামাজ ছাড়ে না। জি, আল্লাহু আকবার। সাহারি খাইতে পারে না, তবে রোজা বাদ দেয় না। নাই? আছে, আছে, আছে। আল্লাহু আকবার। ওই রকম বান্দাকে আল্লাহ বলবেন, বান্দা আমি তোমাকে অনেক অভাবে রেখেছিলাম, অনেক কষ্টে রেখেছিলাম, তুমি সুখ শান্তি বলতে তুমি কিছু দেখো নাই। এই জান্নাতের ফেরেশতারা আসো, আমার প্রিয় বান্দাকে একটু জান্নাতে নিয়ে যাও। আমার এই পছন্দের প্রিয় ফরমাবরদার বান্দার আসল চূড়ান্ত ঠিকানা জান্নাত, তবে এখন না, একটু তাকে জান্নাত থেকে একটু ঘুরাইয়া নিয়ে আসো কয়েক সেকেন্ডের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন বলেন। ও দোস্ত, ওই দিন যদি কোনো কারণে জাহান্নামীদের দলে আমার আপনার নাম চলে আসে, পুরা জিন্দেগি বরবাদ। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহু আকবার। জান্নাতি আল্লাহর মেহমানকে জান্নাত থেকে ঘুরে আনবার পর আল্লাহ পাকের সামনে দাঁড় করানো হবে। এবার আল্লাহ পাক দ্বিতীয়বার জিজ্ঞেস করবেন, ও আমার ফরমাবরদার বান্দা, আমি তোমাকে দুনিয়াতে অনেক কষ্টে রেখেছিলাম, সারা জীবন কষ্ট করেছিলাম, টাকা পয়সা ঘর বাড়ি সব কিছু বলবো, অনেক কষ্ট রেখেছিলাম। আসলে আল্লাহ তাকে কষ্ট রেখেছেন। এবার ওই জান্নাতি আল্লাহর মেহমান বলবেন, না আল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে কোনো কষ্টে রাখেন না। সুবহানাল্লাহ হয়েছে। আপনি দুনিয়াতে আমাকে কোনো কষ্টে রাখেন নাই। আপনারা জবাব দেন, আসলে রেখেছেন কিনা? জি, সে অভাবে ছিল দুনিয়াতে, কিন্তু জান্নাতে ঘুরে আসবার সাথে সাথে সে কি বলবে? দুনিয়াতে কোনো কষ্ট চোখে দেখি নাই, পাই নাই। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। আল্লাহ পাকের হাবিব সমাধান দিলেন, বলে ও আমার কলিজার টুকরা সাহাবীগণ, দুনিয়ার শান্তি আসল শান্তি নয়।
দুনিয়ার দুঃখ কষ্ট আসল দুঃখ কষ্ট নয়, দুনিয়ার মুসিবত আসল মুসিবত নয়, দুনিয়ার আরামায়েশ আসল আরামায়েশ নয়। আসল জান্নাতের সুখ শান্তি, পরকালের সুখ শান্তি আসল শান্তি। জাহান্নামের অশান্তি, পরকালের অশান্তি আসল অশান্তি। এই যে দেখেন, এই জাহান্নামী দুনিয়াতে অনেক আরামে ছিল, অনেক ভালো ছিল, অনেক সুখে ছিল, ষাট সত্তর বছর আরামে কাটিয়েছিল। জাহান্নামের ভিতরের কয়েক সেকেন্ডের দৃশ্য দেখে সাথে সাথে ষাট সত্তর বছরের জিন্দেগির সুখ শান্তি মুহূর্তের মধ্যে ভুলে যাবে। আল্লাহু আকবার। মোবাইলের মধ্যে কিছু ভিডিও আছে, ভিডিও, আল্লাহু আকবার, দুই মিনিটের ভিডিও, এক মিনিটের ভিডিও, এক সেকেন্ডের ভিডিও। কিছু মানুষ আছে ভিডিও দেখতে পারে না, কলেজা কেঁপে ওঠে। আল্লাহু আকবার, ভিডিওর কথা বাদ দেন, মানুষ সামনে দিয়ে হাঁটতেছেন, কথা বলতেছেন, হঠাৎ করে সামনে এমন একটা দৃশ্য চলে আসলো এক সেকেন্ডের জন্য, মুহূর্তের মধ্যে সে কোথায় আছে, কোন অবস্থায় আছে ভুলে যায়। আল্লাহু আকবার। জাহান্নামের ভিতরের আযাবের দৃশ্য দেখবার সাথে সাথে, জাহান্নামের ভিতরের আগুনের আগুন দেখবার সাথে সাথে, জাহান্নামের ভিতরের সাপ বিচ্ছু দেখার সাথে সাথে দুনিয়ার জিন্দেগির সুখ শান্তি ভুলে যাবে। আল্লাহ পাক দুনিয়ার জান আগুনের মতো জাহান্নামের আগুন বানান নাই। ওরে দোস্ত, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না। কোরআন আল্লাহ পাক বলেন, আল্লাহু আকবার, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না। জাহান্নামের আগুন এক আগুন আরেক আগুনকে ধাওয়া করে, এক আগুন আরেক আগুনকে দৌড়ায়, জাহান্নামের এক আগুন আরেক আগুনকে খাইতে চায়। দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন নয়। মুফাসসিরিন কেরাম বলেন, দুনিয়ার আগুনে কথা বলতে পারে না, দুনিয়ার আগুনে চোখে দেখে না, দুনিয়ার আগুনের হাত নাই, দুনিয়ার আগুনের পা নাই। কোন বাড়িতে কোন মহল্লায় আগুন লাগলে আগুন বুঝে না কোন বাড়ি ইমাম সাহেবের বাড়ি, কোন বাড়ি চেয়ারম্যান সাহেবের বাড়ি, কোন বাড়ি গরিবের বাড়ি, ফকিরের বাড়ি, আগুন বোঝে না। যেই জায়গায় লাগে সেই জায়গায় পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুনের চোখ আছে দোস্ত, জাহান্নামের আগুনের কান আছে, জবান আছে, জাহান্নামের আগুনের হাত আছে, পা আছে। জাহান্নামের আগুন যখন আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন বেনামাজি নাফরমানদেরকে যখন দেখবে, বলে জাহান্নামের আগুন দৌড়ে তাকে চতুর্পাশে ঘেরাও করে নিবে, নাউজুবিল্লাহ। ওই আল্লাহর বান্দা জাহান্নামের ভিতরের চিত্র দেখবার সাথে সাথে মুহূর্তের মধ্যে সে ষাট সত্তর বছরের জিন্দেগি ভুলে যাবে। তাহলে বোঝা যায় দুনিয়ার সুখ শান্তি আসল সুখ শান্তি নয়। আর ওই আল্লাহর বান্দা জান্নাতি দুনিয়াতে অনেক কষ্টে ছিল, কিন্তু জান্নাতের কয়েক সেকেন্ডের জান্নাতের ভিতরের দৃশ্য দেখবার সাথে সাথে আল্লাহর কাছে আসে বলবে, আল্লাহ আপনি দুনিয়াতে আমাকে কোনো দুঃখ কষ্টে রাখেন নাই। অন্তত সে দুনিয়াতে দুঃখ কষ্টে ছিল, বলে জান্নাতের ভিতরের নিয়ামত দেখবার সাথে সাথে সে দুনিয়ার দুঃখ কষ্ট ভুলে যাবে। সুবহানাল্লাহ।